তো hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো এখন চলে যাচ্ছি হাটে। তো যেহেতু কাল ছোটো ভাইয়ের ষষ্ঠী পূজা আছে 21 দিনে, তো আমরা এখন যাচ্ছি তোমার বাজার করতে। চলো তোমাদেরকে সব শেয়ার করবো। এখন আমরা গাড়িতে আছি, এই আমার ভাই গাড়ি চালাচ্ছে আর আমি মেঘা মধ্যিখানে বসে আছে, ওই আস্তে গাড়ি চালা। তো চলো আমাদের এখানের ভিউটা দেখো, শুধু তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো বন্ধুরা, আমাদের এখানের ভিউটা দেখো। এইদিকে যাচ্ছি আমরা, এই রাস্তা, কত সুন্দর ফুল গাছ। তো চলো আমরা হাটে যাই, হাটে গিয়ে তোমাদের সাথে আবার দেখা করব, আবার তোমাদের সাথে কথা বলবো। তো বন্ধুরা আমরা বাজারে চলে এসেছি, হাটে চলে এসেছি। তো এখন এসেছি দশকর্মার দোকানে। তো দশকর্মার দোকানে এসে মানে ভাইয়ের যে ষষ্ঠী পুজোর বাজার হয়, ঠাকুর নিয়েছি, তারপরে আরও যত বাজার হয় সেইগুলো নিয়েছি। তো এখানে এসে দেখছি, দশকর্মার দোকানে এসে দেখছি একটা ভালো জিনিস। তো চলো তোমাদেরকে সেটা দেখাই যে ভালো জিনিসটা কি। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে তোমার মাটির জলের বোতল। মানে এখন প্রচণ্ড গরম পড়েছে, যার কারণে জলের বোতল বানিয়ে ফেলেছে। আর এই একটা জগ আছে, মাটির জগ, খুব সুন্দর জগটা, অসাধারণ। তো আমার ভাই এসছে, এদিকে মেঘা এসছে, একে তো চেনো। আর মেঘা মেঘা যে থেকে এসছে খালি টোপরের দিকেই দেখছে, ওর কি শখ জেগেছে কি জানি। তো দেখো পরে দেখলো, ভালো করে পর, দেখতে পাই না। তো বন্ধুরা দেখো ও টোপর পরে বসে রয়েছে, ওর কি শখ জেগেছে, তোর মাথার থেকে টোপর বড়। দেখো বন্ধুরা, এই হচ্ছে ষষ্ঠী ঠাকুর, এই একটা মানে প্যাকিং হচ্ছে, ঠাকুমা প্যাকিং করে দিচ্ছে। আর এখানে সব জোগাড় মানে যেগুলো লাগে আর কি, সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। তো দেখো দোকানটাতে আমরা যখনই আসি এই দোকানেই আসি। চলো তো বন্ধুরা বাজার করে চলে এসেছি হাটে। তো আজকে হাটবার, যেহেতু আমাদের এখানে বুধবারে হাট বসে, তো অনেক বড় হাট বসে, তো অনেক দেরি হচ্ছিল, যার কারণে ভিডিও করিনি। তো তোমাদেরকে এখন দেখাই যে কি কি বাজার করে নিয়ে এসেছি। তো অনেক বাজার করেছি, যার কারণে সত্যি বলবো মানে ফোনটা ধরতে পারিনি। তো দেখো বাবা বন্ধুরা দেখো, এর মধ্যে রয়েছে নাড়ু, বাতাসা, তারপর ফল, এখানে কলা রয়েছে। আর এইগুলো আমরা বাজার করে নিয়ে এসেছি। এই সবজিটা শিবু, এই সবজিটা একটু ফ্রিজে দিয়ে দে তো। সবজি, এদিকে ফুল, আর এর মধ্যে রয়েছে মা ষষ্ঠী ঠাকুর রয়েছে। এর মধ্যে অনেক বাজার রয়েছে, ঠিক আছে। আর এগুলো তো দেখেইছো। আর যত অনেক ফল কিনে নিয়ে এসছে সেইগুলো ফ্রিজে দেওয়া হয়ে গেছে, তো এখন আর হাত দেবো না। তো এখন দেখাবো, চলো এখন নাড়ু বানানো হচ্ছে। যেহেতু ষষ্ঠী পুজোতে নাড়ু লাগে, যার কারণে অনেকেই এসছে এখানে নাড়ু বানাবার জন্য। তো চলো ওখানে যাই, তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে নারকেল নাড়ুর পাক হচ্ছে এখন, এখনো রস আছে তাই তো। তো দেখো বন্ধুরা এখানে একটু পাক বাকি আছে, আর সবাই এখন যে যার কাজে গেছে। আর এই আমার দিদা এখানে বসে বসে এখন পাক করছে। তো আমিও হাত পা ধুয়ে আসি আর চেঞ্জ করে আসি, এসে আমিও নাড়ু পাকাবো। তো চলো বন্ধুরা, যখন তো নারকোল ভাঙা হয়েছে, তারপর নারকোল কোড়া হয়েছে, তো তখন তো আমি ছিলাম না, যেহেতু তোমরা জানো আমি হাটে গিয়েছিলাম, হাটে বাজার করছিলাম, তো সেইটা দেখাতে পারিনি। কিন্তু এখন নাড়ু পাকানো হবে, পাক হয়ে গেছে, এবার সবাই বসবো নাড়ু পাকাবার জন্য। তো চলো দেখতে থাকো কেমনভাবে আমরা নাড়ু পাকাই। জানি হাত আজকে অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ চিনির নাড়ু তো, চিনির নাড়ু বানাতে গেলে হাতে ফোসকা পড়ে যায়, কারণ গরম গরম বানাতে হয়। তো চলো তোমাদেরকে দেখাই, পুরো পাক হয়ে গেছে আর এখানে নিয়ে আসাও হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই হচ্ছে নারকেলের পাক, এইতে একটু, এইতে একটু। তো এখন এই দেখো কত লোক, দেখো নাড়ু পাকাবে বলে। তো এরা পাকাবে কিনা জানি না। এই দিদা রয়েছে আর এই অংশু ভাই রয়েছে। আর তা দেখো বন্ধুরা, অংশু ভাই প্রথমেই নাড়ু পাকাতে শুরু করে দিয়েছে। আর আমার তো এখন ভয় লাগছে যে কি করব বুঝতে পারছি না। তো চলো দেখি পারি কি না।
পারবি নি, তুই পারবি নি, চল।
দেখো
আমি খেলি নিচ্ছি।
এই আসতেছে, এই। তো বন্ধুরা দেখো নাড়ু পাকানো হচ্ছে, তো খুব গরম, কি করা যাবে এখন। দেখো নাড়ু পাকিয়েছে, পাখাটা একটু
শক্ত হয়ে যাবে।
চাপা ওই ওকে চাপা দিয়ে দাও।
আস্তে দেওয়া যাবে না। তো আমরা এখন তিনজনে নাড়ু পাকাচ্ছি। দেখো শশী ঠাকুমাও এখন ওকে আছে। দেখো বন্ধুরা, সব থেকে অংশু ভাই ভালো ভালো নাড়ু পাকাচ্ছে, আমরা পাচ্ছি না, গরম লাগছে আমাদের।
করছি না বকরা করে।
ওই এইদিকে ক্যামেরা করো, এইদিকে ক্যামেরা করো, গরম লেগেছে। দেখো বন্ধুরা, এবার শুধু রিয়াকশনটা দেখবে সবাই।
এই মেয়েকে মাকে চলে আয়, আমার ঠেঙে গেছে বলি।
সাদা লাল হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো আপাতত এতগুলো নাড়ু বানানো হয়েছে।
দেখি দাও, ওদিকে যাই।
দেখো বন্ধুরা, আপাতত এই কটা নাড়ু বানানো হয়েছে। তো আমি এই কটা বানিয়েছি, গরম লাগছে বলে মানে আস্তে আস্তে করছি, কারণ প্রচন্ড গরম,
ও ভাই হেলমেট বাবা গো, ও মা,
এদের এখান থেকে
প্রচন্ড গরম, যার কারণে ধীরে সাস্তে করা হচ্ছে। দেখো
না, তিনজন কোথায়? দুজন কোথায়?
দৌড় হাত পা নাকি দুজন?
তো চলো নাড়ু কটা বানাই, আবার পরে তোমাদের সাথে দেখা করছি। বন্ধুরা গরমে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর নাড়ু বানাতে বানাতে আমার মানে পুরো ঘেমে চান হয়ে গেছে। আর একে গরম, তার উপরে ফের যে নাড়ু মানে নারকেলের যে পাকটা হয়েছে না, মানে নারকোল চিনি দিয়ে যে পাকটা করা হয়েছে, সেটা তো আরও গরম, হাত দেওয়া যাচ্ছিল না। যে নাড়ু পাকাবো মানে আমার হাতে ফোসকা পড়ে গেছে, তোমাদেরকে কি বলবো, ঠিক আছে? হাতে মানে এইগুলোতে ফোসকা পড়ে গেছে, খুব গরম ছিল, ঠিক আছে? আর আমি, মামি, আমার দিদা, আর একটা ঠাম্মা ছিল, আর একটা ভাই ছিল, হ্যাঁ অংশু ভাই ছিল। তো এই কজন মিলে আমরা নাড়ু পাকিয়েছিলাম। তো কি বলবো বন্ধুরা, মানে এতটাই গরম ছিল যে মানে ধারণার বাইরে। তো নারকেল নাড়ু খেতে ভালো লাগে, কিন্তু বানাতে গেলে অবস্থা খারাপ, কারণ হাতে ফোসকা পড়ে যায়। আর চিনির নাড়ুতে বেশি গরম হয়, কিন্তু গুড়ের নাড়ু যখন আমরা বানাই এতটাও মানে গরম হয় না, গুড়ের নাড়ু তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে? আর চিনির নাড়ু দেরি হয়। তো যাই হোক বন্ধুরা, তো জানি ভিডিওটা ছোট হয়েছে, তো নাড়ুর ভিডিওটা যে ভালো করে দেখাবো, সবাই নাড়ু পাকাচ্ছিলাম ওখানে যে যে ছিল, আর ছোট ছোট ভাই বোনরা ওরা তো ক্যামেরা ধরতে পারে না, যার কারণে আর ভিডিওটা করিনি। তারপরে এখন এই এন্ড করছি, গরমে পুরো হাল খারাপ হয়ে গেছে। তো আমি ভাবছি ধুর আর এখন আর ভিডিও করব না, পরে যখন এন্ড করব তখন বলে দেবো বন্ধুদেরকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ বন্ধুরা, আমি রোজ 10:30 থেকে, রাত 10:30 থেকে লাইভে আসছি, 8টার সময় করে লাইভে আসছি না। তো আমার লাইভটা জয়েন করো বন্ধুরা, 10:30টার সময় লাইভে আসছি। আর একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও, যাতে তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট আমি একটু এগিয়ে যেতে পারি। তো যাই হোক বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের জন্য সবাইকে বাই বাই।